এখন একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে টিকিট। যারা পর্তুগাল আসতে চান তাদের একটা ইনফরমেশন দেয়, এটা খুবই কাজের ইনফরমেশন। আপনারা যারা ডিরেক্ট পর্তুগালের এজেন্সিকে বলবেন, যারা ডিরেক্ট পর্তুগালের টিকিট কাটে, তারা কিন্তু এখানে একটু হ্যাসেলে পড়ে। হ্যাসেলে বলতে হচ্ছে এরকম যে এখানে আসার পরে এয়ারপোর্টে অনেক কিছু জিজ্ঞেস করে, জিজ্ঞাসাবাদ করে। আবার যদি কনফিউশন থাকে, যদি আপনার মালিক আপনার রিসিভ না করতে আসে, যদি কনফিউশন পরে আপনাকে একবার কাস্টডিতে নেয় বা আটকে রাখে, সেক্ষেত্রে যদি মালিক রেসপন্স না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন চলে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এখানে অনেক বাংলাদেশি রিটার্ন চলে গেছে। কতটা দুর্ভাগ্য হলে মানুষ এই কাজ করে যে একটা মানুষ এত কষ্ট করে ইউরোপের মাটিতে পাড়া দেওয়ার পরে তারা এখান থেকে রিটার্ন করে দেয়, ঠিক আছে? এটা আসলে এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। সেই ক্ষেত্রে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা যারা হচ্ছে ফলোয়ার্স আছে, তাদের জন্য আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনারা যেটা করবেন, পর্তুগাল কিন্তু একটা সেনজেনভুক্ত কান্ট্রি। আপনি যেটা করবেন, রোম বা হচ্ছে মিলান বা হচ্ছে ফ্রান্স, সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির টিকিট কাটবেন, ওখান থেকে নেমে দরকার পড়লে ডোমেস্টিক ফ্লাইটে চলে আসবেন। কিছুই জিজ্ঞেস করবে না, জাস্ট ভিসাটা দেখবে, আপনার ভিসা অ্যাকচুয়াল থাকলে আর কোনো কিছু জিজ্ঞেস করবে না। কিন্তু পর্তুগালে আসার ক্ষেত্রে যদি কেউ ডিরেক্টলি পর্তুগালে আসেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যেটা করতে হবে, আপনার কোম্পানির নাম ভালো মতন মুখস্থ করবেন, আপনার মালিকের নাম ভালো মতন মুখস্থ করবেন, আপনি কোন এরিয়াতে কোন বাসায় থাকবেন, আপনার কোম্পানিটা কোন এরিয়ার সেটা ভালো মতন মুখস্থ করবেন। ইভেন আপনি কি কাজে যাচ্ছেন, কি কাজ জানেন, কি কাজে যাচ্ছেন, যে কোনো ধরনের কোশ্চেন আপনাকে করবে। আপনি যদি সুন্দরভাবে উত্তর দিতে পারেন আপনি বেরোয় যেতে পারবেন, আর যদি উত্তর না দিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদ আছে। তো আমি বলবো সব ভাইয়া ভাই যারা আছেন বা বোনেরা যারা আছেন, যারা পর্তুগাল আসবেন, তাদের বলবো, সাজেস্ট করবো যে আপনারা একটু কষ্ট হলেও রোম ঘুরে আসেন, ইটালি ঘুরে আসেন, ইটালির মিলান ঘুরে আসেন বা হচ্ছে ফ্রান্স ঘুরে আসেন, আপনি ভালোভাবে আসতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি বলেন যে এয়ারলাইন্স কোনটা ভালো, কারণ এয়ারলাইন্সের ব্যাপারে একটা সাজেস্ট করি, সেটা হচ্ছে যে আপনি যদি এমিরেটসে আসেন বা ইতিহাদে আসেন বা কাতারে আসেন, তার্কি সে তার্কি সে একটু বেশি দেয়, কিন্তু অন্য অন্য যেগুলি বললাম সেগুলিতে যদি আসেন আপনি পঁচিশ কেজির উপরে উপরে ইয়া নিতে পারবেন না, জামা কাপড় বা আপনার লাগেজ নিতে পারবেন না, হাতে একটা লাগেজ নেবে সাত কেজির, আর এর উপরে নিতে পারবেন না। কিন্তু যারা চিন্তা করেন যে না আমি একটু বেশি লাগেজ নিয়ে যাবেন, কারণ অনেকদিন পর বাংলাদেশ থেকে আসবেন, অনেক ভাই ব্রাদার এখানে আসে, তাদের জন্য জিনিসপত্র নিয়ে আসা লাগে, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি ইথিওপিয়া এয়ারলাইন্সটা চুজ করতে পারেন। ইথিওপিয়া এয়ারলাইন্স হচ্ছে এয়ারবাস, অনেক বড় এয়ারলাইন্স, আর তাছাড়া হচ্ছে হিউজ, এটা অনেক হিউজ। এরা হচ্ছে আদ্দিস আবাবা হচ্ছে একটা ট্রানজিট নেয়। আমি ওই এয়ারলাইন্সই আসছি, তাদের বিহেভিয়ারও ভালো, ফুড মোটামুটি আপনারা অনেকে খেতে পারবেন না, আবার অনেকে খেতে পারবেন না। আমি খাইছি, আমার কাছে ভালোই লাগছে।
এখানের ফুডগুলো এরকমই হয়, কিন্তু আপনি খুব সহসা খুব সুন্দরভাবে এয়ারলাইনে চলে আসতে পারবেন। এয়ারলাইন খুবই কমফোর্ট। আর তাছাড়া হচ্ছে এখানে নামার পরে এয়ারলাইনটা খুবই বড়, এই জন্য আপনারা ইথিওপিয়া এয়ারলাইন্সটা চুজ করবেন, কারণ এখানে আপনি ব্যাগেজ পেয়ে যাবেন ছিচল্লিশ কেজি, আবার হাতে পাবেন সাত কেজি, মানে অনেক হিউজ। তা আমি আসার সময় প্রায় আটচল্লিশ কেজি ক্লজ নিয়ে আসছি। এখানে দুইটা আমার লাগেজ ছিল আর একটা কাঁধের ব্যাগ ছিল, ল্যাপটপ ট্যাপটপ সবই ছিল। কোনো প্রকার হ্যাসেল আমার পোহাইতে হয়নি। তো আপনারা যদি হ্যাসেল ফ্রি থাকতে চান আর যদি চিন্তা করেন যে আসলে কিভাবে আপনার আসা উচিত, সেই ক্ষেত্রে আমি যে রুটটা বলছি এই রুটটা ফলো করবেন, তাহলে দেখবেন যে কোনো প্রকার ঝামেলায় পড়বেন না। আপনারা যারা এজেন্সির মাধ্যমে আসতেছেন তারা অবশ্যই তাদেরকে বলে দেবেন যে আপনাদের রুটটা এইভাবে সেট করা হয়। আর যারা আমার মাধ্যমে আসতেছে তাদেরও আমি সেম রুটটাই ইউজ করি, একইভাবেই টিকিট করি, ঠিক আছে, যাতে তারা কোনো হ্যাসেলে না পড়ে, সেফলি ইউরোপটায় ঢুকতে পারে। তো সবার জন্য দোয়া রইল, যারা আসতেছেন তারা এই রুটটা ইউজ করে আসবেন, ভালোভাবে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।